সবচেয়ে বেস্ট আর ঘরোয়া পদ্ধতি হচ্ছে মাসাজ। নিজেরা নিজেরা অয়েল মাসাজ করো, অয়েলকে একটু হালকা গরম করে নাও আর নিজেদের কিন্তু মাসাজ করো। সাইজ বাড়ানোর খুব সহজ পদ্ধতি। জানি ভিডিওটা তোমরা খুঁজছিলে, তাই ভিডিওটা নিয়ে এসেছি, কারণ তোমরা সবাই সবাই কমেন্টে এসে এসে বলো আমার ছোট আমি কি করে বড় করব, আমার সরু আমি কি করে মোটা করব। সাইজ বড় করার জন্য মোটা করার জন্য একটা ভিডিও দাও। তো মোটা করার জন্য তো আজকে দিচ্ছি না, তবে লম্বা করা যায় কি করে সেটা নিয়ে আজকের পুরো ভিডিওটা। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই পুরো ভিডিওটা না স্কিপ করে দেখো। আর কেউ যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কেন কি এরকম ইনফরমেটিভ ভিডিও অনেক আসতে চলেছে আগে। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমি একজন ফিজিওথেরাপিস্ট, তাই চেষ্টা করি তোমাদেরকে রাইট ইনফরমেশন দেওয়ার, আর আমি তোমাদের রাইট ইনফরমেশন দিয়ে অনেক খুশি হই। ফিজিওথেরাপিতে আমার সাত বছরের এক্সপিরিয়েন্স আর যোগাতে আমার দশ বছরের এক্সপিরিয়েন্স। আর একটা কথা বলি, যাদের যাদের আমার ডিগ্রি নিয়ে কনফিউশন তারা প্লিজ আমার কভার পিকচারটা একটু দেখে নাও। তবে আমি আরও ডিগ্রির জন্য পড়াশোনা করছি, আমার এখনো পড়াশোনা শেষ হয়নি। চলো বক বক না করে আসল কথায় আসি। এমন কোন পদ্ধতি আছে যাতে কোনো ঝামেলা ছাড়াই আমরা আমাদের সাইজটাকে বড় করতে পারি, যাতে আমাদের কোনো কষ্টই না করতে হয়, খুব সহজেই বড় হয়ে যায়? আচ্ছা সত্যি করে বলো তো, এটা কি কখনো পসিবল? এটা কি সত্যি সম্ভব? তাহলে ভিডিওটা লাস্ট অবধি দেখো, তাহলে আমি বলি সত্যি কি এটা সম্ভব? কখনোই সম্ভব না। একটা বয়সের পরে অত্যাধিক মাত্রায় বাড়ানো কখনোই সম্ভব না। যদি আপনার সাইজ তিন থেকে চার ইঞ্চি হয় বা পাঁচ ইঞ্চি হয়, আর যদি ভাবেন আমি সাত আট করব, সেটা কখনোই সম্ভব না। দুনিয়ায় এমন কোনো মেডিসিন নেই কি আপনার যেটা আছে সেটা এত বড় করে দেবে। যতই আপনি ঘষুন না কেন, যতই আপনি রগড়ান না কেন, যতই আপনি মেডিসিন খান না কেন, কোনোদিনই এটা পসিবল না। কারণ অনেকটা সাইজ বাড়ানো কখনোই সম্ভব না। মানুষ যেমন একটা এজের পরে তার শরীরের গ্রোথ কমে যায়, তাকে তুমি যতই ঝোলাও না কেন, যতই বুস্ট করাও না কেন, কখনোই সে অনেকটা লম্বা হতে পারে না। সেরকম একটা এজের পরে ওটারও একটা গ্রোথ কমে যায়, তো কখনোই পসিবল না এতটা বাড়ানো। যদি আপনার এজ এইটিন ইয়া টোয়েন্টি ফাইভ ইয়া টোয়েন্টি সিক্স হয়, আর যদি আপনি ভালো হেলদি ডায়েট করেন, হাইজিন মেনটেন করেন আর ভালো এক্সারসাইজ করেন, তবুও কিছুটা বাড়ানো সম্ভব হয়। কিন্তু এখন যদি একটা চল্লিশ পঞ্চাশ বছরের বয়সের মানুষ বলে যে আমারটা এতটা বাড়িয়ে দাও, সেটা কখনোই পসিবল না। তখন আপনি বাড়াতে পারেন টাইম, ইরেকশন আর নানা রকমের টেকনিক। যদি আপনার তখন সাইজ ছোটও হয়, কিন্তু আপনি যদি ইরেকশন, টাইম আর টেকনিককে ঠিকভাবে ধরে রাখেন, তাহলে কিন্তু কোনো অসুবিধাই হবে না, আপনার সব কিছু স্যাটিসফাইড থাকবে। তাই ওই বয়সে নলেজ বাড়ান, তবে সাইজ যে একদমই বাড়ানো সম্ভব না সেটা না, কিছুটা বাড়ানো সম্ভব হয়, twenty percent twenty five percent বাড়ানো যায়। তো সেটাই আমি তোমাদেরকে আজকে ভিডিওতে পুরো বলবো। দুটো টেকনিকে সাইজ বাড়ানো দুটো টেকনিকে সাইজ বাড়ানো যায়, একটা হচ্ছে সার্জিক্যাল, একটা হচ্ছে নন সার্জিক্যাল। দেখো, আমি একজন ফিজিওথেরাপিস্ট, তো আমি ওইসবের মধ্যে যাবই না, সার্জিক্যালে যাব না, মেডিসিনে যাব না, আমি থেরাপিস্ট। তো আমি চেষ্টা করব যেটা ন্যাচারাল ভাবে, যেটা থেরাপিতে করা হয় সেটা তোমাদেরকে শেখানোর জন্য। তোমরা নিজেরাই নিজেদের জিনিসকে সুস্থ, স্বাভাবিক আর বড় করে রাখতে পারবে। চলো নন সার্জিক্যালে যে ইনফরমেশনগুলো আছে সেটা তোমাদেরকে দেই। যদিও এটা বেশি বড় হয় না, তবুও কিন্তু এটা ন্যাচারাল, তার জন্য তোমার যে সাইজটা বাড়বে সেটা কিন্তু স্টেবল থাকবে, সেটা কিন্তু আর শ্রিঙ্ক হবে না। এই নন সার্জিক্যালে তোমাদের যে পি আছে সেগুলো, যে টিস্যু আছে সেগুলোকে স্ট্রেস করে বাড়িয়ে দেওয়া হয় আর সেগুলোকে স্টেবল রাখা হয়, আর তার মধ্যে ভালোভাবে ব্লাড ফ্লো করিয়ে দেওয়া হয়, যাতে সেই যে স্টেবল জায়গাটা আছে, সেই যে বড় জায়গাটা আছে সেটা যেন ভালোভাবে ব্লাড ফ্লো হয়। আর এটা করা হয় পুরোপুরিভাবে থেরাপির মাধ্যমে। এতে আপনার শরীরের যে হরমোনের মাত্রাটা আছে সেটাকে বাড়িয়ে দেওয়া হয়। যখনই আপনার শরীরের হরমোনের মাত্রাটা বেড়ে যাবে তখন ওই হরমোনটা কিন্তু যে পিয়ের এরিয়া আছে ওটাকেও বড় করতে সাহায্য করবে। এই থেরাপিতে শরীরের হরমোনের মাত্রা বাড়িয়ে দেওয়া হয় ইনজেক্ট করে, আবার আপনার শরীর থেকে ব্লাড নিয়ে সেটাকে পিউরিফাই করে শুদ্ধ গ্রোথ হরমোন বানিয়ে যেই তাকাতওয়ালা হোয়াইট ব্লাড সেলস আছে সেটাকে পিয়ের এরিয়াতে ইনজেক্ট করা হয়। যেহেতু এটা গ্রোথ হরমোন, আবার আপনারই শরীর থেকে ব্লাড নেওয়া হয়েছে, তো এটা ভালোভাবে অ্যাবজর্ব করে আর আপনার যে পি আছে সেটাকে একটু স্ট্রেস করে দেয়। আর একটা হচ্ছে ট্রাকশন। ট্রাকশন হচ্ছে কি একটা ডিভাইস যেটা আপনার পিটাকে আটকে রাখা হয়, পিকে আটকে পিকে এরকম টেনে স্ট্রেস করা হয়। দীর্ঘদিন এই স্ট্রেসের ফলে পিয়ের কিন্তু গ্রোথ একটু বাড়ে, যেহেতু গ্রোথ বেড়ে যায় তাতে কিন্তু পিয়ের লম্বাটাও অনেকটা বেড়ে যায়। আর লাস্ট হলো মাসাজ। সবচেয়ে বেস্ট আর ঘরোয়া পদ্ধতি হচ্ছে মাসাজ। নিজেরা নিজেরা অয়েল মাসাজ করো, অয়েলকে একটু হালকা গরম করে নাও আর নিজেদের কিন্তু মাসাজ করো। মাসাজ যদি তোমরা না জানো আমার আগের ভিডিও দেখে নেবে কি করে অয়েল মাসাজ করতে হয়, ফুল ভিডিও দেওয়া আছে, তোমরা একটু চেক করে নিও। দীর্ঘদিন মাসাজের ফলে পিয়ের কিন্তু ব্লাড ফ্লো বাড়তে থাকে, পিয়ের যে নার্ভগুলো আছে সেগুলো কিন্তু তাদের কাজগুলো ভালোভাবে করতে থাকে। তো এই দীর্ঘদিন মাসাজের ফলে আর ব্লাড ফ্লো হতে হতে আপনাদের কিন্তু পিয়েরও গ্রোথ বেড়ে যায় আর পিও কিন্তু আস্তে আস্তে অল্প লম্বা হতে থাকে। এই চারটে থেরাপি খুব ভালো থেরাপি, যেটা ন্যাচারাল প্রক্রিয়াতে আপনারা আপনাদের পিয়ের গ্রোথ বাড়াতে পারেন, লম্বাতেও বাড়াতে পারেন। এই চারটে থেরাপি আমি আমার পেশেন্টদেরকে দিয়ে থাকি। যদিও এই থেরাপিগুলো লং টাইমের জন্য, বাট এটা কিন্তু পার্মানেন্টলি আপনার পিকে গ্রোথ করে দেবে। যদিও এর ফলে খুব একটা বেশি বাড়ে না, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কখনো কখনো টেন পার্সেন্টও বাড়ে, তবুও কিন্তু এটা ন্যাচারাল প্রক্রিয়া আর এটা কিন্তু পার্মানেন্টলি ভাবে আপনার গ্রোথ করবে। তবে একটা কথা, এই থেরাপির আগে ধ্যান দিতে হবে আপনাদের বডি ফিটনেস পুরোপুরিভাবে ঠিক আছে কিনা। ফিজিক্যাল ফিটনেস যদি আপনাদের ঠিক না থাকে এই থেরাপির কোনো কাজে আসবে না। তার সাথে সাথে জানতে হবে বডি ওয়েট ঠিক আছে নাকি। যাদের পারফেক্ট বডি ওয়েট থাকবে এজ হিসাবে, তারাই কিন্তু এই থেরাপি নিতে পারবে। আর একটা কথা, যদি রেগুলার এক্সারসাইজ করতে থাকো তাহলে কিন্তু এই থেরাপি খুব ভালো কাজ করবে। তবে মানুষ এইসব থেরাপি ঠিকঠাকভাবে না জেনে উটপাটাং মেডিসিন খাচ্ছে, উটপাটাং সাপ্লিমেন্ট নিচ্ছে, তার ফল হচ্ছে জিরো, কোনোই কাজ দিচ্ছে না, শুধুমাত্র তারা দৌড়াদৌড়ি করে যাচ্ছে, পরে বলছে আমি এত কিছু করেছি অত কিছু করেছি, কোনো ফল পাইনি। এত কিছুর পরেও আমি আপনাদের বলছি, যদি আপনার পি ইরেক্টের পরে থ্রি থেকে ফাইভের মধ্যে থাকে তাহলে it is not a bad, it is good. যদি ইরেক্টের পরে তিনের থেকে কম, দুই ইয়া দেড় ইয়া আড়াই থাকে তাহলে শর্ট, তাহলে কিন্তু তাদেরকে একটু বাড়ানোর চেষ্টা করতে হয়। তাছাড়া it is very good. যদি তুমি ভাবো দিখাওয়া করার জন্য, ফ্রেন্ডদের কাছে বড় হওয়ার জন্য, গার্লফ্রেন্ডের কাছে আমার সাইজ নিয়ে গর্ব করার জন্য, তাহলে এইসবের মধ্যে যেও না। যেটা আছে যা আছে সেটা নিয়ে ভালোভাবে থাকো, নিজেদের মাইন্ডকে স্ট্রং করো কি আমার যেটা আছে সেটাই পারফেক্ট। যদি তোমার মনে হয় যে তোমার আগে সাইজ বড় ছিল, এখন আস্তে আস্তে সোজা হয়ে যাচ্ছে, আগে আমার সোজা ছিল এখন রাইটে লেফটে বেঁকে যাচ্ছে, আগে আমার উপর দিকে ছিল নিচের দিকে যাচ্ছে, বা আগে অনেকটা লম্বা ছিল এখন ছোট হয়ে যাচ্ছে, তাহলে এটা কিন্তু একটা প্রবলেম। তাহলে কিন্তু আপনার থেরাপির প্রয়োজন আছে, আপনার মাসাজের প্রয়োজন আছে, আপনার ডক্টরের সাথে কনসাল্ট করা প্রয়োজন আছে। তবে আপনাদের আমি বলছি, যাই করবেন না কেন আগে ফিজিশিয়ানের সাথে কনসাল্ট করে নেবেন। কারোর কথা শুনে, কারোর উটপাটাং সাজেশন শুনে কখনোই নিজেদের শরীরের কোনো ক্ষতি করবেন না। সবার আগে ডক্টরের কাছে যাবেন, ডক্টর যেটা বলবে, যদি বলে হ্যাঁ আপনার থেরাপির প্রয়োজন আছে তাহলে থেরাপি নেবেন, যদি বলে আপনার সার্জিক্যালের প্রয়োজন আছে তাহলে সেটা করতে হবে, ডক্টরের সালাহ নিতেই হবে। আমি আপনাদের দূর থেকে বলছি নর্মাল, কিন্তু যতক্ষণ না কেউ দেখতে দেখে, সামনে চোখে দেখে, ততক্ষণ সে কিন্তু পারফেক্টলি কখনোই সাজেশন করতে পারে না। সুতরাং আমি দূর থেকে আপনাদেরকে সালাহ দিতে পারি, বাট আমি কিন্তু সবটা পুরোপুরিভাবে ট্রিটমেন্ট করাতে পারি না, পুরোপুরিভাবে থেরাপির কথা বলতে পারি না। তো যাই হোক না কেন, যাই করবেন না কেন, একটু ডক্টরের সালাহ নিয়ে নেবেন। তবে অয়েল ম্যাসাজ এটা কিন্তু নর্মাল প্রক্রিয়া, যেমন আমরা শরীরে ম্যাসাজ করি সেরকম ম্যাসাজ করতে পারো। এতে যেমন শরীরে যে ব্লাড ফ্লো ভালো হয় সেরকম কিন্তু এরও ব্লাড ফ্লো ভালো হয়।
এটা কিন্তু কোনো অসুবিধা হয় না। তবে আমার যেই একটা ভিডিও আছে ওটা দেখে নিয়মগুলো একটু ভালো করে জেনে নিলেই ভালো হয়। যদি ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে ভিডিওটাকে একটু লাইক কমেন্ট করে দিও, আর কারোর যদি এই প্রবলেমে পড়েছে বা কারোর যদি এটা প্রয়োজন আছে তাহলে তাকে একটু শেয়ার করে দিতে পারো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।